খেলার নীতি, এই যে। পরম ধন, এই যে। জুড়ে মলে, এই যে। জুড়ে মন।
এই যে। পৌরসভা বলে আমাদের লজ্জা লাগে, পৌরসভা রাস্তা বলতে। পৌরসভা রাস্তা এরকম হয় আমি কোথাও দেখি নাই।
চট্টগ্রামে বাঁশখালী পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডে প্রধান সড়কের বেহাল অবস্থা, বছরের পর বছর ভোগান্তিতে এলাকাবাসী। চট্টগ্রামে বাঁশখালী পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের আস্করিয়া এলাকার প্রধান সড়কটি দীর্ঘদিন ধরে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। প্রায় বছরখানেক এই সড়কের উন্নয়ন কাজ শুরু হলেও কাজের ধীরগতি ও অনিয়মের কারণে এখনও তা সম্পূর্ণ হয়নি। ফলে পুরো এলাকার সাধারণ মানুষ, বিশেষ করে শিক্ষার্থী ও কর্মজীবীরা প্রতিদিন চরম দুর্ভোগে পড়ছেন।
এইচএসসি পরীক্ষা চলতেছে। এখন এইচএসসি পরীক্ষার যে টাইমটা নির্দিষ্ট টাইম দিয়েছে, এই টাইম অনুযায়ী এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল, মানে ওই টাইমে কলেজে স্কুলে যে যাবে পরীক্ষা দিতে, ওই টাইমটা পর্যন্ত এই গাড়িতে চলাচলের টাইমটা পর্যন্ত নির্দিষ্ট পাচ্ছে না। কারণ রাস্তা দিয়ে গাড়ি চলাচল দূরের কথা, হাঁটায় পর্যন্ত মুশকিল হয়েছে। এইচএসসি পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে পর্যন্ত ভোগান্তিতেই আছে। বাঁশখালী পৌরসভা ৭ নং ওয়ার্ড, এই রাস্তাটা আমরা অনেক দিন যাবৎ ভোগান্তিতে আছি। হাজার হাজার মানুষ এবং শত শত গাড়ি চলাচল এই রাস্তার মধ্যে। বিশেষ করে থানার এসআই, ওসি এবং সব যারা সরকারি চাকরি করে, তারা এই যাতায়াতে চলাফেরা করে। আর বিশেষ করে এখানে এনজিও বেশি। আমাদের এখানে এই অবস্থার, রাস্তার এই অবস্থা হয়ে গেছে, আমরা মুটিয়েও চলাফেরার উপযোগী হচ্ছে না। এখান থেকে মা বোনরা চলাফেরা করতে পারতেছে না, স্কুলের ছাত্র ছাত্রী, কলেজের স্টুডেন্টরা, মাদ্রাসার স্টুডেন্টরা মুটিয়েও চলাফেরা করতে পারতেছে না। আপনারা যতই শীঘ্রই পারেন এই রাস্তাটা আমাদেরকে ভালোভাবে সুন্দর মেরামত করে দেন, না হলে সংস্কার করে দেন। আমার
সরেজমিনে দেখা যায়, বর্তমানে রাস্তাটির অবস্থা এতটাই খারাপ যে যানবাহন চলাচল প্রায় বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। চলাচলের সময় জীবনের ঝুঁকি নিয়ে পথ পাড়ি দিতে হয়, কারণ সড়ক জুড়ে খানাখন্দ আর কর্দমাক্ত পরিস্থিতি। যাত্রীবাহী গাড়ি তো দূরের কথা, সাধারণ রিকশা ও মোটরসাইকেল চালানো কঠিন হয়ে দাঁড়িয়েছে।
এখানে রাস্তা এখন যে অবস্থা হয়েছে, আমরা গাড়ি চালাতে পারতেছি না। এখানে আমরা গাড়ি চালিয়ে দিলে আমাদের গাড়ির ক্ষতি হয়, লোকজনের ক্ষতি হয়, এবং এই রাস্তায় গাড়ি চালালে আমরা যাত্রীরা অনেক কষ্ট পাই। একটা রুগী যেতে পারে না ঠিক মতো, একটা রুগী গেলে রুগীটা মেডিকেল যেতে যেতে আধা মরা হয়ে যায়। তারপর এই রাস্তার মধ্যে আমরা 20 টাকা ভাড়া বলে আমাদের গাড়ির মধ্যে খরচ হয় 30 টাকা। এবং এই রাস্তা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কষ্ট আছে এবং এই রাস্তা নিয়ে আশকরিয়া মানুষ দীর্ঘদিন ধরে কষ্ট আছে। শুধু এটা নাকি পৌরসভার রাস্তা, মানুষজন যদি পৌরসভা বলে আমাদের লজ্জা লাগে পৌরসভার রাস্তা বলতে। পৌরসভার রাস্তা এরকম হয় আমি কোথাও দেখি নাই।
10 টাকা যদি কামাই, আমাদের 30 টাকা খরচা যায়। এরপরে মানুষের যে কষ্টগুলো যায়, এই কষ্টগুলো বলা যাবে না। রাস্তাতে আপনারা পৌরসভা থেকে আইয়া দেখেন কতটুকু মানুষ, 2000, 3000 থেকে মানুষ 4000 পর্যন্ত মানুষ হাঁটন করে, কিন্তু কাজটা হয় নাই। কিন্তু প্রত্যেক গায়ে গায়ে এখানে সব কিছু দেখেন আপনারা, রাস্তাঘাটে কত কিছু চলাচল।